আপনার ভোটার অধিকারটা কেন পেলেন না? আপনি ৮,০০০ টাকা দিয়েছিলেন চাঁদা, এখন পর্যন্ত না পাওয়ার কারণ
না না, সরি, ৮,০০০ না, আমার তো এক মাস, আমি তো প্রতি মাসে, প্রতি বছরের চাঁদা প্রতি বছর ক্লিয়ার আমার।
সেটাই।
হ্যাঁ, ২৩-এরটা দিছি মার্চের ১৩ তারিখে।
কত দিচ্ছেন?
১২০০ টাকা।
১২০০ টাকা। আচ্ছা,
আপনি সদস্য পদ এখনো ফিরে পাননি কেন? কারণটা কি রয়েছে?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং
বাই বাই, অনেক দিন না, অনেক দিন না, হাতে দেন।
ঈদ মোবারক। অ্যাকচুয়ালি সদস্য পদ কেন ফিরে পেলাম না, সেটা একমাত্র এখনো রানিং যে আপনার সেক্রেটারি আছেন nipun আপা, সেই জানেন কেন ফিরে পেলাম না।
হুম।
আর সবচেয়ে বড় কথা, কয়েকদিন আগে একটি নিউজ দেখেছিলাম সাদিয়া মির্জার, সে একটা ইস্যু দেখিয়েছে যে আপনি মনে হয় বিধানের বাইরে কোনো কাজ করেছেন। মানে সাদিয়া মির্জাকে যখন প্রশ্ন করা হয়েছে তখন বলল যে বেবিকে আমি চিনি, রিয়াকে আমি চিনি না, পিকনিকে ফার্স্ট দেখা হয়েছে এবং রিয়া এমন কিছু বিধানের বাইরে কাজ করেছে সেই জন্য রিয়ার সদস্যপদ ফিরে দেওয়া হয়নি, এটা বলেছে সাদিয়া মির্জা। তো আমি বলবো যে আমার আদৌ জানা নেই বিধানের বাইরে আমি এমন কিছুই করিনি। আর যদিও অগোচরে কোনো বিধানের বাইরে কাজ করে থাকি, সেটা আপনি অবশ্যই nipun আপার কাছ থেকে জানতে পারবেন এবং জেসমিন আপুর কাছ থেকে জানতে পারবেন এবং সাদিয়া মির্জার কাছ থেকে জানতে পারবেন যে রিয়া বিধানের বাইরে কি কাজ করেছে, সেটা আপনাদের অবশ্যই তাদের এটা জবাব দিতে হবে। আমি তো জানি না যে বিধানের বাইরে আমি কি করেছি।
ওদের সাথে কোনো ক্ষোভ আছে কিনা আপনার, মানে কোনো অন্য কোনো সম্পর্ক আছে কিনা এই বিষয়টা নিয়ে?
আমার সাথে কারো কোনো ভাই ঝগড়া নেই, বিবাদ নেই। nipun আপুকে আমি অনেক পছন্দ করি। তারপর জেসমিন আপু, আপনারা জানেন যে সবাই জানে যে ইন্ডাস্ট্রিতে জেসমিন আপু আমার বড় বোন লাগে। আসলে তো রক্তের বোন না, বাট উনি আমাকে মায়া করতেন, স্নেহ করতেন এবং সবার কাছে পরিচয় করায় দিতেন রিয়া আমার ছোট বোন লাগে। তো হঠাৎ করে আমি বলবো যে এমন কি হয়ে গেল। আর আপনারা এটাও জানেন যে মার্চের ২ তারিখে পিকনিক আমি nipun আপুর গাড়িতে, nipun আপু তার গাড়িতে আমাকে একসাথে নিয়ে গেছে। তো সেখানে এই কয়দিনের মধ্যে এমন কি হলো সেটা তো আমারও জানা নাই। আর জেসমিন আপুর সাথে যদি আমার ফ্যামিলিগতভাবেও কোনো কিছু একটু হয়ে থাকে, আমার মনে হয় না সেই কারণ শিল্পী সমিতি ইস্যু হতে পারে যে আমার ভোটার তালিকা থেকে নামই বাদ দিয়ে দিবে। এটা আমার মনে হয় না যে ওইটুকু ব্যাপারের জন্য কারো ভোটার পদ কেড়ে নিতে পারে।
তাহলে
আপনি কি গতবারের নির্বাচনে ভোটার ছিলেন?
আমি গতবার নির্বাচনে ভোটারই ছিলাম না। আমি নিপুন আপুর প্যানেলে আমি অনেক লড়েছি, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার পায়ে 8টা সেলাই পর্যন্ত লেগেছে। বনানী এমার্জেন্সি হসপিটালে আমার পায়ে সেলাই হয়েছে, বনানীতে অ্যাক্সিডেন্ট আমি হয়েছি, নিপুন আপু তার গাড়িতে আমাকে নিয়ে গিয়েছিল এবং সেই যে সেলাই করেছে সেখানে শাহানুর আপু ছিল, তারপরে সাইমন ভাই ছিল, তারপরে ওই যে আমাদের কমেডি করে মোটা ছেলে সীমান্ত ভাইয়া ছিল, শাহানুর আপু আমার হাত ধরে বসেছিল। আমার নিপুন আপুকে ফোন দেওয়া হয়েছিল সাইমন ভাই যে রিয়া অনেক বড় অ্যাক্সিডেন্ট, যেভাবেই হোক ওর জানি কোনো ক্ষতি না হয়, ওর পা যেভাবে হোক ভালোভাবে।
ওইটা নামান, ওইটা নামান তো, ওই ক্লিপ নামান, নাহলে তো সমস্যা হবে।
তাহলে আমি তো নিপুন আপু আমার প্রিয় একজন মানুষ, আমি কিন্তু এখনো বলতেছি নিপুন আপুর সাথে আমার এমন কিছু হয়নি। হ্যাঁ, পিকনিকে একটু কথা কাটাকাটি হয়েছিল, সেটার জন্য তো একটা মানুষের ভোটার পদ বাদ যেতে পারে না আমার মনে হয়। আর সাদিয়া মির্জা আরও একটা নিউজে বলেছে যে যেসব শিল্পীরা হোটেলে গান গায় তারপর ধরা পড়ে, সেখান থেকে আবার নিপুন আপুকে ফোন দিয়ে ছাড়া পায়। তো এই ব্যাপারটা আমি খুলে বলতেছি আপনাদের। আমি ওপেন কনসার্ট করি এবং আমি 5 স্টার হোটেলে আমি গান করি, যেমন শেরাটন, তারপর হলো সোনারগাঁও, ল্যা মেরিডিয়ান, তারপর আমি কিছুদিন করেছিলাম আপনার এটা হলো কি ইন্টারন্যাশনাল যেটা পূর্বাণী। তো ওখানে একটু পারমিশন একদিন লেট হয়েছিল, ওই দিনেই মতিঝিল থানা থেকে পুলিশ এসে আমাদের প্রায় 26 জন আমরা ছিলাম হল, প্রায় সিঙ্গার ছিলাম 8 জন, ডান্সার ছিল 10 জন, মিউজিশিয়ান 5 জন, সাউন্ড সিস্টেম আমাদের মানে ইভেন্ট অ্যারেঞ্জ যে করে রুস্তম ভাই, আমরা ওখানে সবাই ছিলাম। এই কথাটা আপনারা কেউ কাটবেন না, এটা অবশ্যই রাখবেন, কারণ আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না। তখন আমাদের জায়েদ ভাইয়ের প্যানেল দাঁড়িয়েছিল, নিপুণ আপুর প্যানেল দাঁড়িয়েছিল। নিপুণ আপু এমনকি নিপুণ আপু আমাকে রেডিসনে নামাই দিয়ে আসছে, এমনকি আমাকে বিভিন্ন জায়গায় আমাকে নামিয়ে দিয়ে আসছে যে রিয়া আমি তোকে নামাই দিব, আমি যখন প্রোগ্রাম করতে গিয়েছি। তো ওই টাইমে আমি নিপুণ আপুকে ফোন দিয়েছিলাম যে আপু আমরা এখন মতিঝিল থানায় আছি। বলছে কি হয়েছে? আমি কই জানি না কি হয়েছে, বাট আমাদের থানায় নিয়ে আসছে। টেনশন করো না, এটা হয়তো ওই পারমিশনের ব্যাপার ট্যাপার নিয়ে কিছু হতে পারে, এটা নিয়ে তুমি টেনশন করো না। এটা জানে কিন্তু একমাত্র নিপুণ আপু জানে আর জেসমিন আপু, আদার্স কেউ জানে না এই ব্যাপারটা। এবং এটা সাদিয়া মির্জা কি করে জানলো? হ্যাঁ, এবং আমি যে কোনো ওয়েতে জানতে পেরেছি যে জেসমিন আপু ফোর্স করেছে সাদিয়া মির্জাকে। সাদিয়া মির্জা এমনকি ওই ব্যক্তিকে বলছে যে আপু এটা আমার কোনো দোষ নাই, আমাকে মাফ করে দাও। আমাকে জেসমিন আপু খুঁচিয়ে খুঁচিয়ে ফোর্স করে এটা বলানো হয়েছে। তো জেসমিন আপু আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি আমার বোন লাগেন, ইন্ডাস্ট্রির সবাই জানে জেসমিন আমার বোন। তাহলে আমি অতটুকু বলতে পারবো না।
একটা বিষয় একটু জানতে চাই।
nipun আপু বলছে যে আমি ফোন দিয়েছি, তোমরা টেনশন করো না, তোমরা মানে সবাই। তো এখানে আমাকে উল্লেখ করে কিন্তু এটা স্ক্রিনে বলা হয়েছে, যেহেতু আমি এটা কখনো সামনে আনতে চাইনি এই ব্যাপারটা, যেহেতু তারা এনেছে সাদিয়া মির্জাকে দিয়ে এই ব্যাপারটা সবাই দেখছে না ভাই?
এরকম কথা হয়েছে যে আপনাদেরকে মানে হোটেলে আটক করা হয়েছে, সেখান থেকে এখান থেকে ফোন দিয়ে আপনাদেরকে ছাড়ানো হয়েছে।
না, হোটেলে আটক করা হয়নি। মতিঝিল থানা থেকে, আমি আবারও বলছি, মতিঝিল থানা থেকে কিছু তিনজন পুলিশ এসেছিল, এসে আমাদের সবাইকে নিয়ে গেছে মতিঝিল থানায়। এবং সেখানে আমার অর্গানাইজার ছিল রুস্তম ভাইয়া, যে আমাদের এটা ইভেন্ট অ্যারেঞ্জ করে যে রুস্তম ভাই, উনি লামেরিডিয়ানে করেছেন, রেজেন্সিতে করেছেন। এখন ভাইয়া কিন্তু শেরাটনে আছেন, শেরাটনে করছেন। তো পারমিশন যদি একদিন লেট হয় বা দুই দিন লেট হয় তখন পুলিশরা একটু করে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। কারণ তারা জাস্টিফাই করেছে আদৌ আমরা শিল্পী কিনা। ওখানে যে মনে করেন যে 25-26 জন শিল্পী ছিল, আমি সবাইকে সান্ত্বনা দিয়েছি, কারণ আমার আইডি কার্ড আছে, আমার চলচ্চিত্রের আইডি কার্ড আছে, আমার অ্যালবাম রিলিজ হয়েছে, আমার সঙ্গীতা থেকে আমার 10টা গান রিলিজ হয়েছে, জি সিরিজ থেকে আমার প্রেমের জ্বালা অ্যালবাম রিলিজ হয়েছে, SNS multi media থেকে আমার 2টি অ্যালবাম রিলিজ হয়েছে, আমার নিজের ইউটিউব থেকে প্রায় 20টা অ্যালবাম রিলিজ হয়েছে। তো আমার তো সার্টিফিকেট অবশ্যই আছে নাকি ভাই? এবং আমি একজন চলচ্চিত্র সদস্য, এবং আমি নামকরা মুভিতে, সেটা ছোট বোন হোক, আইটেম সং হোক, আমি কিন্তু নামকরা নামকরা মুভিতে কাজ করেছি এবং নামকরা ডিরেক্টরদের কাজ করেছি। কাজী হায়াত ভাই কি ফেলনা মানুষ? মালেক আফসারি কি ফেলনা মানুষ? এফআই মানিক কি তারা ফেলনা মানুষ ছিল? আমি তাদের ছবিতে কাজ করেছি।
ওকে আপা, ধন্যবাদ।
হ্যাঁ, না, এখানে আমার প্রশ্ন হলো, nipun আপু আমি আবারও বলছি, আপনি আমার প্রিয় একজন মানুষ, জেসমিন আপু আপনাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। হ্যাঁ, সেদিন রাগের মাথায় আমি একটা কথা বলেছি, যে সেটা বলেছি কেন, যখন আমরা অ্যাপ্লিকেশন করেছি, অ্যাপ্লিকেশনের পরে তিনজনকে ফিরিয়ে দিয়েছেন পদটাকে, এবং আমাদের তিনজনকে ফিরিয়ে দেননি, সেটা হলো আমি, বেবি আপু, নীরব ভাই, এই তিনজনকে আপনারা সদস্য পদটা ফিরিয়ে দেননি, তিনজনকে দিয়েছেন।
শেষ।
তাহলে তিনজনকে ফিরিয়ে দিয়েছেন, আমরা তিনজন এমন কি অপরাধ করলাম যে আমাদের ব্যাক করেননি? হ্যাঁ, তো আমি রাগের মাথায়,
আপু একটু সংক্ষিপ্ত করেন, মানে এই যে চলে।
আপনি যদি সাধারণ একটা ব্যাপার নিয়ে আমার সদস্য পদ বাদ দিতে পারেন, আমার সম্মানে আঘাত করতে পারেন, আমিও রাগের মাথায় যে কোনো একটা কথা বলেছি। এবং আপনি এটাও বলেছেন, এই কথাটা রাখবেন, জেসমিন আপু বলেছেন সে সাইবার ক্যাম্পে আমাকে নিয়ে মামলা দিবে। হ্যাঁ, হাস্যকর জিনিস। তো সাইবার অপরাধ সেটা হয়তো তার জানা নেই।
আর জেসমিন আপু, এমন কিছু হয়নি যে আপনি আমার জন্য সাইবার ক্রাইমে মামলা দিবেন। তো আমি এখনো বলতেছি জেসমিন আপু আপনাকে আমি অনেক ভালোবাসি, nipun আপু আপনাকে আমি অনেক ভালোবাসি। এইটা election এর পর আমরা কিন্তু সবাই আবার এক হয়ে যাব।
হ্যাঁ, চলেন চলেন, দেন।
এই সাধারণ দ্বন্দ্বটুকু করার কোনো দরকার ছিল না।
Thank you.